অসম্ভব সুস্বাদু কাঁঠাল বিচির এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবেন। স্বাদ মুখে লেগে থাকার মতো দারুণ স্বাদের কাঁঠাল বিচির নতুন রেসিপি। একবার হলেও এই নতুন ধরনের পদ একবার বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে ফাটাফাটি লাগবে। নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো কাঁঠাল বিচির কাবাব কিংবা কাঁঠাল বিচির বড়া। কেমন করে বানাচ্ছি রেসিপিটি দেখে নিন, আর এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। প্রথমে তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বীজ। কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলোকে আর ফেলবেন না। এই বীজগুলোকে দুই থেকে তিন দিন রোদের মধ্যে শুকিয়ে নিয়ে তারপরে দেখুন বীজের যে ওপরে সাদা খোলটা আছে এটাকে তুলে ফেলুন। তারপরে এই বীজটাকে নিতে হবে। এই সাদা খোলগুলো ফেলে দিয়ে তারপরে এই বীজগুলোকে নিয়ে একটা কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে ফেলুন। এটাকে আপনারা দুফালি করে কেটেও নিতে পারেন, আর না হলে এরকম গোটাও সেদ্ধ করে নিতে পারেন। একেবারে সহজ পদ্ধতিতে কি করে বানাবেন এবং খুবই কম সময়ে এবং খুবই টেস্টি একটি রেসিপি বানানো যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। প্রথমে দেখুন এখানে বীজগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই বীজগুলোকে একটা কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। কাঁঠালের বীজগুলো দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এই ওপরে যে লাল খোসাটা আছে এটাকে এই রকম চামচ দিয়ে একটু ঘষে নেবেন কিংবা ছুরি দিয়ে আলতো করে ঘষে নিলে এই লাল খোসাটা ছেড়ে যাবে। এইভাবে সহজে সমস্ত বীজগুলোর খোসাগুলোকে আলতো করে এইরকম ছাড়িয়ে নিন। প্রথমে সমস্ত বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর কাঁঠাল বীজগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এক এক করে সমস্ত বীজের ওপরে লাল খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। একইভাবে আমি দেখুন সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো উপকরণ দিতে হবে না, শুধু কাঁঠাল বিচিগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। জল ছাড়াই পেস্ট করবেন। আর এটা যেহেতু আঠালো হয়, বেটে নেওয়ার পরে দেখবেন খুব দারুণ একটা পেস্ট রেডি হবে। এটা আপনারা মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারেন, আর না হলে শিল নোড়ায়ও বাটতে পারেন। যেটা সুবিধা হয়, যেটা পছন্দ হয় সেই মতন করে বেটে নিতে পারেন। প্রথমে দেখুন বীজগুলোকে বেটে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, কারণ এখানে অল্প কিছু উপকরণ মিশিয়ে নেব। এই কাঁঠাল বিচির পেস্টের সঙ্গে অল্প কিছু উপকরণ মিশিয়ে তারপরে কাবাবটা বানালে ভীষণ টেস্টি হয়। এই নতুন রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে ফাটাফাটি লাগবে, স্ন্যাক্স হিসাবে বানাতে পারেন। প্রথমে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। ছোলার ছাতু দিচ্ছি দু চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে ভীষণ মুচমুচে হয়। কর্নফ্লাওয়ার এখানে এক চামচ দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়াতে এর টেস্টটা দেখবেন দুর্দান্ত হবে এবং ভীষণ ক্রিস্পিও হবে। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এখানে প্রথমে কিন্তু জল দেবেন না, প্রথমে উপকরণগুলোকে কাঁঠাল বিচির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে যখন দেখবেন যে মিশ্রণটা একটু টাইট বা শক্ত লাগছে, তখন এর মধ্যে অল্প সামান্য একটু জল দিতে হবে। একেবারে সামান্য, প্রায় এক চামচ মতো জল দিলেই হবে। সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই একেবারে বাইন্ডিংটা দারুণ হবে। একেবারে শক্তও হবে না, আবার কিন্তু একেবারে নরমও হবে না। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিলেই মিশ্রণ একেবারে রেডি। এই রকম একটা প্রথমে টাইট করে ডো বানাতে হবে। আর সমস্ত উপকরণগুলো যাতে ভালোভাবে কাঁঠাল বিচির পেস্টের সঙ্গে মেশানো হয়ে যায় সেটা একটু খেয়াল রাখবেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে হাতটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এর থেকে ছোট ছোট অল্প অল্প অংশ নিয়ে এইরকম দেখুন প্রথমে কাবাবের মতন বানিয়ে নিচ্ছি। প্রথমে গোল করে নিলাম, তারপরে একটু চ্যাপটা করে নিচ্ছি। খুব যে বেশি পাতলা করে বা চ্যাপটা করব তা নয়, একটু এরকম পুরু থাকবে। একটু পুরু করে এরকম কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিলাম। এক এক করে সমস্ত কাবাবগুলোকে রেডি করে নিচ্ছি। আর কাঁঠাল বিচির এই কাবাব কিংবা কাঁঠাল বিচির এই বড়াগুলো এতটাই খেতে ভালো হয়, আপনি একবার না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই কাঁঠাল খেয়ে বীজগুলোকে না ফেলে এইভাবে একবার বড়াটা বানিয়ে দেখুন। বাড়ির সবার দেখবেন কাড়াকাড়ি পড়ে যাবে, ছোটো থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। একবার ট্রাই করে দেখুন। তারপরে কড়াইতে দু চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে গরম তেলের উপরে কাবাবগুলোকে দিয়ে দিলাম। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজার দরকার নেই, এগুলোকে একটু এরকম শ্যালো ফ্রাই করলেই ভালো হয়। বেশি ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, এইরকম একটু শ্যালো ফ্রাই করে নিলে এর টেস্টটাও দুর্দান্ত হবে, ওপরটা যেমন ক্রিস্পি হবে আর ভেতরটা দেখবেন দারুণ সফট হবে। ডুবো তেলে ভাজলে কিন্তু এগুলো বেশি ক্রিস্পি বা বেশি শক্ত হয়ে যাবে, তার জন্য এগুলোকে এইরকম অল্প তেলের মধ্যে একটু সময় নিয়ে ভাজতে হবে। ওপরটা দেখবেন দারুণ ক্রিস্পি হবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই এটা ভীষণ মুচমুচে হবে। একটুখানি সময় নিয়ে দেখুন এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে দুইটি পাশে বেশ কালারটা বেশ সুন্দর একটু সোনালি রং ধরে গেছে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিন। আর গরম গরম পরিবেশন করে ফেলুন গরম ভাতের সঙ্গে, খেতে দেখবেন দারুণ লাগবে। স্টার্টার হিসাবেও পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগবে। কাঁঠাল বিচির এই রেসিপি যে একবার খাবে বারবার খেতে চাইবে, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। বাড়ির ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। তাই এরপর থেকে কাঁঠাল খেয়ে আর কাঁঠালের বীজগুলোকে না ফেলে জমিয়ে রাখুন, তারপরে এই রেসিপিটি বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। একবার খেলেই বারবার খাবেন। আজ এই পর্যন্ত। এইরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।